আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম, আর আমরার জমাতর খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর খেদমতো পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর, দাদা দাদি, নানা নানি, হউর হরির খানদানর তামাম জিন্দা মুর্দারে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই এলাকার তামাম মুর্দেগানর কবরো আপনে রহমতর ঝড়ি বরসাও। যারা জমিনো জীবিত আছইন হায়াতে তৈয়বা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, আল্লাহ, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও, ইতারে হালাল মাল দিয়া মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। আল্লাহ, মেঘালয়র কয়লা খনির মধ্যে যত মুসলমান যুবক অকল নিহত অইলা রে দয়াল, ইতার আপনে জীবনর গুনারে আপনে মাফ করিয়া দিয়া, ইতার কবর খানতারে আপনে জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। ইতার আত্মীয় স্বজন অকলরে, ফ্যামিলির মানুষরে সবরে জামিল আতা ফরমাও। আল্লাহ, আমার ভাইয়াইন বিদেশর জমিনো যাইন, একমাত্র মা বাবার দিকে চাইয়া পেটর কারণে আমার ভাইয়াইন গুন বিদেশর জমিনো অনেক কষ্ট পরিশ্রম করিয়া রুজি রোজগার করইন আল্লাহ। ইতারে হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করি আল্লাহ। ইতারে হালাল মাল দিয়া মালামাল করিও, হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দিও। ইয়া আরহামার রাহিমিন, যত মানুষ অকল আহত অইছইন, ইতারে আপনে বেমাররে শিফা করিয়া দেও, সুস্থতার জিন্দেগি দি মালামাল করো আল্লাহ। আয় মওলায়ে করিম, নবীজির উসিলায় আপনে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তামাম জাহানর উম্মতে মুহাম্মদীরে আপনে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়া জমিন থাকি যাইমু গিয়া, কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া, নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া, আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم. السلام.
আজান দিল রে, আজান।